RK Fashion এ আমরা সবসময় বলি যে আগে আসবেন, দেখবেন, নিজের চোখে বিশ্বাস করবেন, তারপরে বুঝতে পারবেন যে আমরা কি বিক্রি করি। আর এটাই আমাদের কাজ, আপনাদের কাছে বিশ্বাস অর্জন করা। আমার কাছে ব্রাইডাল কালেকশন হয়, gharara sharara হয়। হ্যালো ভিউয়ার্স, RK Fashion এর নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি তাপস আপনাদের কাছে। আজকে যেটা দেখাবো দারুণ বুটিক্সের কিছু কালেকশন। আর বুটিক্সের ড্রেস সবসময় যারা রিজনেবল বিক্রি করেন আমাদের যেরকম হয় দারুণ কিছু দিল্লি বুটিক্সের। আর এই প্রত্যেকটা বুটিক্স কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার চার্ট আলাদা আলাদা, দারুণ দারুণ কালার চার্ট, আর সব থেকে রিজনেবল প্রাইস। এত রিজনেবল প্রাইসে দিল্লি বুটিক্স আর সেবার আমাদের। আর প্রত্যেকটা সফট এবং পাপড়ি শিফনের উপরে করা, প্রত্যেকটা বুটিক্সের ড্রেস পাপড়ি শিফনের উপরে করা। যারা জর্জেটটা হাতে নিয়ে দেখবেন তারা বুঝতে পারবেন আসলে এই জর্জেটটাকে কেন পাপড়ি বলা হয়। এটা এতটাই সফট এবং পাতলা কাপড় দেখার মতো। এই যেটা হাতা ফুল স্লিপে আছে, আর পুরোটা বোরিং, যেটাকে আমরা বলি লেজার কাট, পুরোটা লেজার কাটে আছে একদম পুরোটা। এটা 4 পিসে আছে, গলার নেকটাও দারুণ, আর পুরোটা 4 পিসে আছে সেমিস সহ, পুরো সেমিস সালোয়ার, একদম সফট অ্যান্ড দারুণ ড্রেস। আর এটা কাটোয়া কন্যা, পুরো জর্জেটের মধ্যে সিম্পল গর্জিয়াস এবং একদম রিজনেবল প্রাইস, দারুণ। পুরো বেজে ছোট ছোট ফুল করা আছে, দারুণ ড্রেস, জিরো সিকোয়েন্সের। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা পিঙ্ক কালার, মিষ্টি কালার, প্রত্যেকটা কালার ফাটাফাটি। কোন কালারটা চলবে, প্রত্যেকটা কালার দারুণ, প্রত্যেকটা কালার। এই যে স্লিপের কাজটা, হাতার কাজটা দারুণ, আলাদা আলাদা হাতার কাজ দেয়া আছে, পুরো হাতার কাজটা সুন্দর, পুরো কালার কম্বিনেশনটা দারুণ, বুকের কাজটা, প্রত্যেকটা কালার ফাটাফাটি, প্রত্যেকটা কালার। এটার মধ্যে কাজটা একদম ফুটে আছে, এত সুন্দর কাজ করছে, প্রত্যেকটা কাজ সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এবং আর একটা যেটা চার্ট আছে, যেটা আরো একটা দেখাবো, সেটা ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। এটা ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, একদম ডিফারেন্ট, কালার চার্ট আলাদা, ডিজাইনটা আলাদা। পাপড়ি শিফনের উপরে ওফ দারুণ করছে বোরিং এ, পুরো অল ওভার সামনে থেকে দেখলে দারুণ করছে। ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে, বুকের ডিজাইনটা মাল্টি কালার সুতো দিয়ে করা, এবং হাতার কাজটাও সুন্দর। দাদা যদি একটু হাতার কাজটা দেখাই আমরা, পুরো হাতার কাজটা সুন্দর, দুটো হাতার কাজ, দুটো হাতার কাজই দারুণ, ডিফারেন্ট। 4 পিস সেমি সহ। এই কাপড়টাও শাইনিং পিওরের, এখানে 5 গজ কাপড় দিয়ে আছে। এটাও না, ওফ দারুণ না। দুটোর প্রাইসই এক, কোনো এরকম ব্যাপার নেই যে একটাতে কাজ বেশি আছে বলে দাম বেশি, এরকম কোনো ব্যাপার নেই। দুটো প্রাইসই এক এবং সব থেকে রিজনেবল প্রাইস আমাদের 1750 টাকা, অনলি 1750 টাকা। এবং দারুণ ড্রেস, পুরো কমফোর্টেবল, চারটা কালারই দুর্দান্ত, প্রত্যেকটা কালার ফাটাফাটি, দারুণ ড্রেস, দারুণ ড্রেস, এক্সিলেন্ট ড্রেস, এই যেটা হাতা, দারুণ, প্রত্যেকটা কালার সুন্দর ভাই। এটা প্রত্যেকটা কালার এই জন্যই সুন্দর, যদি কেউ বিক্রি করতে চায় কোনো কালারের জট নেই, মানে কোনো কালার অচল নেই, এখানে প্রত্যেকটা কালার সুন্দর এবং চলবে এরকম ব্যাপার। এরকম আরো বুটিক্সের অনেক নানান ধরনের ড্রেস আমাদের হয়, প্রচুর কালেকশন আসে। আসলে এই পাশটাতে প্রচুর কালেকশন, যারা রিজনেবল প্রাইসে বিক্রি করেন তাদেরকে আমরা বলবো যে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আমাদের কালেকশনটা একটু এসে দেখে যান যে আমাদের কাছে কি পাওয়া যায়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কি কালেকশন হয়। তো এখনো যারা ভিজিট করেননি খুব তাড়াতাড়ি আমাদের দোকানটা ভিজিট করবেন। আর দেখার জন্য সবার কাছে রিকোয়েস্ট রইলো যে আমাদের দোকানে ভালো কিছু পাওয়া যায়। চলে আসেন আমাদের RK Fashion-এ। আমরা সবসময় বলি যে আগে আসবেন, দেখবেন, নিজের চোখে বিশ্বাস করবেন, তারপরে বুঝতে পারবেন যে আমরা কি বিক্রি করি। আর এটাই আমাদের কাজ, আপনাদের কাছে বিশ্বাস অর্জন করার। আমার কাছে ব্রাইডাল কালেকশন হয়, gharara sharara হয়, অর্গানজার হয়, শিফনের হয়, অজস্র কিছু, অজস্র কিছু আছে আমাদের। আর আপনাদের দোয়ায় ভালো কাস্টমার আমাদের কাছে আসে, তো আপনারাও চলে আসেন যারা আমাদের ভিডিওটা প্রথম দেখছেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট ড্রেসের সঙ্গে। Thank you.